আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের পড়া শুরু হবে এসো আরবি শিখি 3 নম্বর খণ্ড 119 নম্বর পৃষ্ঠা থেকে, আল বাবু সালিস, তৃতীয় অধ্যায়। আখিত তালিবা, এখানে মূলত ইয়া মাহজুব আছে। ইয়া আখিত তালিবা, হে আমার প্রিয় ভাই, শিক্ষার্থী ভাই। কদ বাদাআত রিহলাতুকা ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি ফি বিদায়াতি হাযিহি সানাতি, এই বছরের শুরুতে কোরআন সুন্নাহর ভাষার দিকে তোমার যাত্রা শুরু হয়েছে। বিফাদলিল্লাহি তাআলা ওয়া আউনিহি ওয়াসালতাল আনা ইলা হাযাল মাকামি, আল্লাহর অনুগ্রহে এবং সাহায্যে তুমি এই স্থান পর্যন্ত এখন পৌঁছেছ। ওয়া আসআলুল্লাহ ওয়া আন ইয়ারযুকাকা হালাওয়াতাল কুরআনি ওয়া লাজ্জাতাল ঈমানি, আমি আল্লাহর নিকট চাই তিনি যেন তোমাকে কোরআনের মিষ্টতা এবং ঈমানের স্বাদ দান করেন। কদ আলিমতা ইয়া আখি, হে ভাই তুমি জানতে পেরেছো, ইন্নাল ইলমা নূরুন ওয়া নূরুল ইলমি লা ইয়াদখুলুল কলবাল আসি, নিশ্চয় ইলম হচ্ছে নূর এবং ইলমের নূর প্রবেশ করে না গুনাহগারের অন্তরে। ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতিইল সালিহি, নিশ্চয় তা প্রবেশ করে সৎ আনুগত্যশীল ব্যক্তির হৃদয়ে। ওয়ালা ইয়াদখুলু কলবাল গাফিল, গাফিলের অন্তরে তা প্রবেশ করে না। ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতিই সালিহি ইন্নামা ইয়াদখুলু কলবাল মুজতাহিদি, নিশ্চয় ওই পরিশ্রম ব্যক্তির অন্তরে তা প্রবেশ করে যে আল্লাযী ইয়ানসা কুল্লা শাইইন, যে প্রত্যেক জিনিসকে ভুলে যায়, ফি তলাবিল ইলমি, ইলম অন্বেষণের ক্ষেত্রে, অর্থাৎ ইলম তলব করতে গিয়ে সে দুনিয়ার সকল জিনিসকে ভুলে যায়, ওই পরিশ্রমী ব্যক্তির অন্তরে ইলম প্রবেশ করে। আরজু, আমি আশা করি, আন তাহফাযা হাযিহি নসিহাতা আন হাযিহি নসিহাতাল গালিয়াতা ইলা আখিরিল হায়াতি, যে জীবনের শেষ পর্যন্ত তুমি এই মূল্যবান উপদেশকে হেফাজত করবে, এটা আমি আশা করি। ওয়াফাকানা আল্লাহ জামিয়ান, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। এখান থেকে আদ-দারসুল আউয়াল 120 নম্বর পৃষ্ঠা শুরু হচ্ছে। ইশরুনা তিলমিজান তিলমিজাতান, তো এখানে দেখেন 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এগুলো সংখ্যাগুলোর ব্যবহার, এগুলো সবসময় মুমাইয়াজ হয় আর এগুলার তমিজটা সবসময় নসব হয়। এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে এই আটটি শব্দের মুজাক্কার মুয়ান্নাস উভয় ক্ষেত্রে এরা একরকমই থাকে, ইশরুনা এই ইশরুনায় থাকে, মুজাক্কার হোক বা মুয়ান্নাস হোক।
তবে এই শব্দগুলো হালত অনুযায়ী পরিবর্তন হয়, কারণ 16 প্রকারের থেকে এটা হচ্ছে যে জমায়ে সুরি, জমায়ে সুরি উদাহরণ। তো এটা হালতে রফিতে ওয়াও দ্বারা হবে, ইশরুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা এগুলো হবে। এবং হালতে নসবি এবং জরুরিতে এগুলা এরাবটা কিভাবে হবে? ইয়ার পূর্বে জের, অর্থাৎ ইশরিনা, সালাসিনা, আরবাইনা, খামসিনা, সিত্তিনা, সাবঈনা, সামানিনা, তিসঈনা, এভাবে এরাব হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন এই 8টি সংখ্যার ব্যবহার। তো এখানে দেখেন এই পৃষ্ঠার মধ্যে মুজাক্কার মুয়ান্নাস দুই টাকার উদাহরণ নিয়ে আসছে। ইশরুনা তিলমিজান তিলমিজাতান, সালাসুনা ওয়ালাদান বিনতান, আরবাউনা মাসজিদান মাদ্রাসাতান, খামসুনা কিতাবান কুরাসাতান। এখানে মুজাক্কার মুয়ান্নাস দুই টাকার ব্যবহার দেখাচ্ছে আপনাকে, এখানে এই ব্যবহারটা শুধু শেখাচ্ছে। আর নিচের ব্যবহারের নমুনা, এখানে নমুনা দিয়ে আপনাকে এগুলো দেখাচ্ছে যে হালত রফিতে হলে কি হবে ইশরুনা, হালত নসবিতে হলে কি হলে ইশরিনা, হালত জরুরিতে কি হবে ইশরিনা। তো এটা একটা বাক্য দিয়েছে দেখেন, আকামা ইশরুনা আলিমান, ইশরুনা আলিমান এটা মুমাইয়াজ তমিজ মিলা ফাইল, এই জন্য আকামা ফাইলের ফাইল হয়েছে। এরপরে ইশরিনা মাদ্রাসাতান, এটা মুমাইয়াজ তমিজ মিলা মাফউল, তো মাফউল ইয়ার পূর্বে জের দ্বারা হয়েছে। তারপরে ফি ইশরিনা করিয়াতান, ফি হরফে জার, ইশরিনা করিয়াতান মুমাইয়াজ তমিজ মিলা মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক। তাহলে এখানে ইশরুনা শব্দটা প্রথমটা হালতে রফি, পরেরটা হালতে নসবি, পরেরটা হালতে জরুরি। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ 20 জন আলেম 20টি মাদ্রাসা, 20টি গ্রামে 20টি মাদ্রাসা প্রতিষ্ঠা করলো। কাতাবাত সালাসুনা কাতিবাতান, 30 জন লেখিকা, আরবাইনা কিসসাতান, 40টি ঘটনা লিখিল, ফি খামসিনা ইয়াওমান, 50 দিনে। তাহলে দেখেন এখানে সালাসুনা হালাত রফি, আরবাইনা হালাত নসবি, খামসিনা হালাতে জরুরি। এরপরে এই দুইটা নিয়ম অনুযায়ী দেখেন জিম নম্বর ইনদা রাশিদিন ইশরুনা কলামান অথবা মিসরাতান, কারণ ইনদা রাশিদিন এটা খবরে মুকদ্দাম হয়েছে, এই কারণে ইশরুনা মুবতাদা হবে, এই কারণে ইশরুনা হবে। এরপর দাল নম্বর ইন্না ইনদা রাশিদিন, এটা ইন্নার খবর হয়েছে, এখন ইসিম লাগবে, ইসিমটা ইন্নার ইসিমটা কি হয় নসব হয়, তাহলে এখন কি হবে ইশরিনা কলামান বা মিসরাতান। তারপরে দেখেন হা নম্বর তাম্মা হাদাল আমালু, তো এটা ইন্না তাম্মা হাদাল আমালু ফি, ফি আসছে, ফি পরে জের স্থান, তাহলে ফি ইশরিনা ইয়াওমান বা সাআতান, এই কাজটি পূর্ণ হয়েছে 20 দিনে অথবা 20 ঘন্টায়। এরপরে দেখেন সালাসাতা আশারা রাজুলান, 13 থেকে 19 পর্যন্ত ব্যবহার শেখাচ্ছে আপনাকে। 13 থেকে 19 পর্যন্ত নিয়ম হচ্ছে যে সংখ্যা আদদ, একটা হচ্ছে মাদুদ, আদদের দুটি অংশ থাকবে, সালাসাতা প্রথম অংশ, আশারা দ্বিতীয় অংশ।
এটা হলো আদদ। আর মাদুদ কোনটা? রজুলান। রজুলান হচ্ছে মাদুদ। তাহলে এখানে আদদের প্রথম অংশ যদি মুয়ান্নাস হয় তাহলে মাদুদ মুজাক্কার আনতে হবে, যেমন রজুলান মুজাক্কার নিয়ে আসছে। আর যদি আদদের প্রথম অংশ মুজাক্কার হয় তাহলে মাদুদটা মুয়ান্নাস আনতে হবে। যেমন দেখেন বাম পাশে সালাসা আশারাতা ইমরাতান, ইমরাতান যেহেতু মুয়ান্নাস এই জন্য আদদের প্রথম অংশ মুজাক্কার নিয়ে আসা হয়েছে। আচ্ছা, তাহলে এখানে আদদের প্রথম অংশের সাথে মাদুদের মিল থাকবে, বিপরীত হবে। যেমন সালাসাতা আশারা রজুলান, রজুলান যেহেতু মুজাক্কার এই জন্য সালাসাতা মুয়ান্নাস, তাহলে আদদের প্রথম অংশের সাথে মাদুদের বিপরীত হবে আর আদদের দ্বিতীয় অংশের সাথে মাদুদের মিল থাকবে। এই নিয়মটা ভালো করে খেয়াল করবেন। যেমন সালাসাতা এটা বিপরীত হয়েছে রজুলানের সাথে, কিন্তু আশারা আদদের দ্বিতীয় অংশ এটা মিল আছে কার সাথে? রজুলানের সাথে। আবার বাম পাশ উদাহরণ দেখেন সালাসা আশারাতা আশরাতা ইমরাতান, তো সালাসা এটা মুজাক্কার এই জন্য ইমরাতান মুয়ান্নাস, তাহলে আদদের প্রথম অংশের সাথে মাদুদের বিপরীত হয়েছে, কিন্তু আদদের দ্বিতীয় অংশের সাথে মাদুদের সমান সমান বরাবর আছে, আশরাতা মুয়ান্নাস ইমরাতান মুয়ান্নাস। তাহলে এই নিয়মটা আপনার 13 থেকে নিয়ে কত পর্যন্ত চলবে? 19 পর্যন্ত। তাহলে আদদের প্রথম অংশ মাদুদের সাথে বিপরীত হবে আর আদদের দ্বিতীয় অংশ মাদুদের সাথে সমান সমান মিল হবে। এই নিয়মটা আপনার 13 থেকে 19 পর্যন্ত চলবে। তো এভাবে আপনাকে এখানে সবগুলো শেখাচ্ছে। এরপরে 121 নম্বর পৃষ্ঠা, ব্যবহারের নমুনা। আচ্ছা, এরপর ব্যবহারের নমুনা। করা সালাসাতা আশারা তিলমিজান, করা ফেল সালাসাতা আশারা, এটা দুটা ফাতার উপর মাবনি হবে। তো এটা হালাতে রফিতে হয়েছে কারণ ফেলের পরে আসছে। তো সালাসাতা আশারা মুমাইয়াজ আর তিলমিজান এটা তমিজ, মুমাইয়াজ তমিজ মিলা করা ফেলের ফাইল। আবার সালাসা আশারাতা কিসসাতান, সালাসা আশারাতা মুমাইয়াজ কিসসাতান তমিজ, মুমাইয়াজ তমিজ মিলে এটা মাফউল। তো মাফউলের পরেও আপনার এটা মাবনি হওয়ার কারণে জবরই আছে। আবার ফি সালাসাতা আশারা কিতাবান, ফি হরফে জর, সালাসাতা আশারা মুমাইয়াজ কিতাবান তমিজ, মুমাইয়াজ তমিজ মিলা ফি হরফে জর মাজরুর। তো মাজরুর অবস্থায়ও সালাসাতা জবর আছে, কারণ এটা ফাতার উপর মাবনি, 13 থেকে নিয়ে 19 পর্যন্ত ফাতার উপর কি হয়? মাবনি হয়। এই কারণে যে হালতে হোক না কেন সবসময় সমান থাকবে মাবনি যেহেতু। তাহলে অর্থ কি, 13 জন ছাত্র 13টি ঘটনা পড়লো 13টি কিতাবের মধ্যে। আরসালাত আরবাআ আশরাতা বিনতান ইলা খামসা আশরাতা সাদিকাতান, তিসআ আশারাতা রিসালাতান, অর্থ হলো 14 জন মেয়ে 15 জন বান্ধবীর নিকট 19টি চিঠি প্রেরণ করলো। এরপরে জিম নাম্বার দেখেন, লি খালিদিন, খালেদের আছে, এটা খবর হয়েছে, আর মুবতাদা লাগবে। লি খালিদিন খামসাতা আশারা কলমা, কারণ যেহেতু এটা ফাতার মাবনি হবে এই কারণে মাবনি হিসেবে করতে হবে। ইন্না লিহাযিহি তাজিরিল গনিয়্যি, নিশ্চয় এই ধনী ব্যবসায়ীর রয়েছে, এটা খবর হয়েছে, ইন্না ইসিম লাগবে। তাহলে খামসাতা আশারা সাইয়ারাতান, 15টি গাড়ি, মানে এক কথা মাবনি হিসাবে পড়তে হবে সবগুলো, যে হালতে হোক না কেন সবসময় মাবনি। কানা সাফারু সালাসাতা আশারা সাআতান, ইয়াউদুল মুসাফিরু ইলা ওয়াতনিহি, মুসাফির তার মাতৃভূমিতে ফিরবে বাদা খামসাতা আশারা ইয়ামান, 15 দিন পর। তাহলে এখন 13 থেকে 19 পর্যন্ত নিয়ম শিখছেন, তাই না? 20-এর নিয়ম তো আগে হয়ে গেছে, কারণ 20, 30, 40 এগুলো আগে নিয়ম আগে হয়ে গেছে। আর 22-এর নিয়মটা একটু ভিন্ন, 22-এর নিয়মটা এখানে বলা হয় নাই। এখানে 22-এর নিয়ম বাদ দিয়ে আপনাকে 23-এর নিয়ম শেখাচ্ছে এখান থেকে। আবার দেখেন 23 থেকে নিয়ে আপনাকে নিয়ম আবার, তো এখানে 23 থেকে নিয়ে 29 পর্যন্ত নিয়ম দেখেন, সালাসাতু ওয়া ইশরুনা রাজুলান। এখানে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে 23 থেকে 19 পর্যন্ত আদদের প্রথম অংশ মাদুদের সাথে বিপরীত হবে, আদদের প্রথম অংশ মাদুদের সাথে বিপরীত হবে, আর আদদের দ্বিতীয় অংশ বরাবর থাকবে, মানে সবসময় যেটা আছে এটা থাকবে, পরিবর্তন হবে না, মুজাক্কার মুয়ান্নাস কোনোটাই হবে না, যেটা আছে সবসময় এটাই বহাল থাকবে, ইশরুনা ইশরুনাই থাকবে, এটা কোনো ইশরাতু না এরকম মুয়ান্নাস মুজাক্কার হবে না, যেরকম আছে এরকমই থাকবে। তবে আদদের প্রথম অংশ সালাসাতুন এটা মাদুদের সাথে বিপরীত হবে। যেমন দেখেন সালাসাতুন মুয়ান্নাস, এই কারণে রজুলান এটা মুজাক্কার। আর বাম দিকে দেখেন সালাসুন ওয়া ইশরুনা ইমরাতান, সালাসুন যেহেতু মুজাক্কার এ কারণে ইমরাতান এটা হবে মুয়ান্নাস। তাইলে আশা করি বুঝতে পারছেন, আদদের প্রথম অংশ মাদুদের সাথে বিপরীত হবে, আর আদদের দ্বিতীয় অংশ সবসময় সমান থাকবে, কোনো বরাবর থাকবে, পরিবর্তন হবে না, মুজাক্কার মুয়ান্নাসের কোনো ধরনের পরিবর্তন হবে না। তবে পরিবর্তন হবে কোনটা? শুধু হালত অনুযায়ী পরিবর্তন হবে 20-এর। এবার হালত অনুযায়ী হালত রফা হলে ইশরুনা হবে, হালত নসব জরুরত হলে ইশরিনা হবে, শুধু এটাই পরিবর্তন হবে।
তো সালাসাতু ওয়া ইশরুনা রাজুলান, 23 জন লোক, আর সালাসু ওয়া ইশরুনা ইমরাতান, 23 জন মহিলা, 23 জন পুরুষ, 23 জন মহিলা। আবার দেখেন আরবাআতু ওয়া ইশরুনা তিলমিজান, আরবাউ ওয়া ইশরুনা তিলমিজাতান। তো দেখেন আদদের প্রথম অংশের সাথে মাদুদের বিপরীত হচ্ছে, ঠিক আছে, কিন্তু দ্বিতীয় অংশ পরিবর্তন হচ্ছে না, সবসময় একরকমই আছে। এখানে ইশরুনা, পরের উদাহরণ ইশরুনা, ইশরুনাটা সবসময় পরিবর্তন হবে না, অপরিবর্তনশীল। এরপরে আরবাআতু ওয়া ইশরুনা তিলমিজান, আরবাউ ওয়া ইশরুনা তিলমিজাতান। এরপরে খামসাতুন ওয়া ইশরুনা কিতাবান, খামসুন ওয়া ইশরুনা কুররাসাতান, সিত্তাতুন ওয়া ইশরুনা মাসজিদান, সিত্তুন ওয়া ইশরুনা মাদ্রাসাতান, সাবআতুন ওয়া ইশরুনা বিনতান, সাবউন ওয়া ইশরুনা কুরফাতান, সামানিয়াতুন ওয়া ইশরুনা বালাদান, সামানিউন ওয়া ইশরুনা বিনতান। এখানে দেখেন সামানিয়াতুন, এটা যদি মুজাক্কার হয় তখন সামানিন হয়ে যায়, এই নিয়মটা মনে রাখবেন। বা তিসআতুন ওয়া ইশরুনা কলামান, তিসউন ওয়া ইশরুনা মিসতারাতান। তাহলে এখন 23 থেকে নিয়ে 33, 23 থেকে নিয়ে 19 পর্যন্ত নিয়ম শিখলেন। তো এখন 23 থেকে নিয়ে 29 পর্যন্ত যে নিয়মটা শিখলেন ওই নিয়মটা আপনাকে শূন্যস্থান পূরণ করে দেখাতে হবে। তবে উনি সংখ্যা দিয়েছে এখন 33 থেকে নিয়ে 39 পর্যন্ত, নিয়ম কিন্তু ওই আগেরটাই, 23 থেকে নিয়ে 29 যে নিয়ম সেই নিয়মটাই। তো এখানে শূন্যস্থান পূর্ণ করে দেখান, সালাসাতুন ওয়া সালাসুনা তিলমিজান, কারণ এখানে সালাসাতুন মুয়ান্নাস, এই জন্য তিলমিজার মুজাক্কার আনতে হবে। এরপরে সালাসুন ওয়া সালাসুনা তিলমিজাতান, আর আরবাআতুন ওয়া সালাসুনা তিলমিজান, আর আরবাউন ওয়া সালাসুনা তিলমিজাতান, খামসাতুন ওয়া সালাসুনা তিলমিজান, খামসুন ওয়া সালাসুনা তিলমিজাতান, সিত্তাতুন ওয়া সালাসুনা তিলমিজান, সিত্তুন ওয়া সালাসুনা তিলমিজাতান, সাবআতুন ওয়া সালাসুনা তিলমিজান, সাবউন ওয়া সালাসুনা তিলমিজাতান, সামানিয়াতুন ওয়া সালাসুনা তিলমিজান, সামানিউন ওয়া সালাসুনা তিলমিজাতান, তিসআতুন ওয়া সালাসুনা তিলমিজান, তিসউন ওয়া সালাসুনা তিলমিজাতান। উপরের অনুকরণে 99 পর্যন্ত মুখস্থ করো। তো এখন উপরের অনুকরণ বলতে দেখেন এভাবে করে 23 থেকে না 29, এরপরে আপনার 33 থেকে না 39, 43 থেকে নিয়ে 49, 53 থেকে নিয়ে 59, 63 থেকে নিয়ে 69, এরপরে 73 থেকে নিয়ে 79, 83 থেকে নিয়ে 89, 93 থেকে নিয়ে বলেন 99 পর্যন্ত, এভাবে 99 পর্যন্ত নিয়ম পড়তে হবে। তাহলে এই নিয়মটা কি, আদদের প্রথম অংশ সাথে মাদুদের বিপরীত হবে, আর আদদের দ্বিতীয় অংশটা পরিবর্তন হবে না, অপরিবর্তিত থাকবে। আশা করি নিয়মটা বুঝতে পারছেন না, পারেন না বলেন তো?
জি ওস্তাদ।
ইশতারা সালাসাতুন ওয়া ইশরুনা তিলমিজান সালাসাতান ওয়া ইশরিনা কিতাবান। তাহলে এখানে ইশতারা ফেল, সালাসাতুন ওয়া ইশরুনা তিলমিজান মুমাইয়িজ মিলা ফাইল, আর সালাসাতান ওয়া ইশরিনা কিতাবান এটা মুমাইয়িজ মিলা মাফউল, আর বি সালাসাতুন ওয়া ইশরিনা দিরহামান এটা মুমাইয়িজ মিলা মাজরুর। ঠিক আছে, অর্থ কি? 23 জন ছাত্র 23টি কিতাব ক্রয় করলো 23 দিরহামে। আখাদাত সামানিয়া ওয়া ইশরিনা বিনতান সামানিয়া ওয়া ইশরিনা ওয়ারদাতান মিন সামানিয়া ওয়া ইশরিনা ওয়া শাজারাতান। অর্থ কি এখানে মুয়ান্নাসের ব্যবহার দেখাচ্ছে যে 28 জন মেয়ে নিল কয়টি গোলাপ? 28টি গোলাপ নিল। কয় দিরহামে? কয়টি গাছ থেকে? 28টি গাছ থেকে। তাহলে 28 জন মেয়ে 28টি গাছ থেকে 28টি গোলাপ নিল। তা আল্লাম তুলিয়ামা সামানিয়া ওয়া সিত্তিনা কালিমাতান জাদিদাতান, যে আমি 68 দিনে আজকে আমি একটি শব্দ শিখেছি। আমি 68 কালিমাতান, ও না, এখানে হবে যে আমি আজকে আমি শিখেছি 68টি নতুন শব্দ। ঠিক আছে, আজকে আমি শিখেছি 68টি নতুন শব্দ। কানাত উতলাতু হাদা সয়ফি, এই গ্রীষ্মের ছুটি ছিল, এটা হলো কানা ইসিম, আর খবর লাগবে। তাহলে সামানিয়া তাও ওয়া সাবঈনা ইয়াওমান, এটা নসবের স্থান হয়েছে, এই কারণে সাবঈনা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর সামানিয়া তান এটাও নসবের স্থান, সাবঈন নসবের স্থান, এই জন্য সামানিয়া তাও ওয়া সাবঈনা ইয়াওমান। জালাসা সামানিয়াতুন ওয়া তিসউনা রাজুলান আলা সামানিয়াতুন ওয়া তিসঈনা কুরসিয়ান। তো এখানে দেখেন এটাও প্রথমে ফেলের ফাইল, পরেরটা হলো আবার আপনার, পরেরটা হলো আপনার মুতাআল্লিক। অর্থ কি? 90, 98 জন লোক 98টি চেয়ারের উপর বসলো। জালাসা আলা গুসনি হাযিহি শাজারাতি, যে এই গাছের ডালের উপর বসলো কয়টি পাখি? সামা, এখানে ফেলের ফাইল লাগবে, তাহলে কি হবে? সামানিয়াতুন ওয়া তিসউনা তায়রান, 98টি পাখি। তাফাত্তাহাত ফিল হাদিকাতি, বাগানে ঝরেছে কয়টি ফুল? আরবাআতুন ওয়া তিসউনা জাহরাতান, আরবাউন ওয়া তিসউনা জাহরাতান, এখানে আরবাআতুন হবে না, আরবাউন ওয়া তিসউনা জাহরাতান, যেহেতু এটা মুয়ান্নাস শব্দ। এরপরে কানা উমরু হাদার রাজুলি, এ লোকের বয়স ছিল কত বয়স? 98 বছর, তাই না? তাহলে কি হবে? সামানি, কানার খবর হবে সামানিয়াতাও ওয়া তিসঈনা সানাতান। তো সামানিয়া তান হবে না, কারণ সানাতান এটা মুয়ান্নাস। তাহলে কি হবে? সামানিয়াউ ওয়া তিসঈনা সানাতান।
এরপরে দেখেন ত নম্বর, তাসাদ্দাকাল গনিয়্যু আলা, ধনী ব্যক্তি সদকা করলো কয়টি ফকির? 98 জন ফকিরের উপর। তাহলে ফকিরের শব্দটা মুজাক্কার, এই কারণে মুয়ান্নাস আনতে হবে। সামানিয়া তিউ ওয়া তিসঈনা ফকিরান, সামানিয়া তিউ ওয়া তিসঈনা, 98 জন ফকিরের উপর। আকালা, তো এরপরে দেখেন ধনী লোকটি দান করলো কয়টি ফকির? 97 জন ফকির। তাহলে আলা সাবাআতিন ওয়া আলা সাবাআতিন ওয়া তিসঈনা ফকিরান। আকালা খেলো কতজন? মনে করেন 95 জন ছেলে। তাহলে খামসাতুন ওয়া তিসউনা ওয়ালাদান, কয়টি আপেল খেলো? মনে করেন 96টি আপেল খেলো। তাহলে সিত্তাতাউ কি বলে সিত্তাউ ওয়া তিসঈনা তুফাহাতান। কাপ নাম্বার কতাআ অতিক্রম করলো, কথা অর্থ অতিক্রম করা। কয়জন মুসাফির? মনে করেন আপনার 72, 92, 93 জন মুসাফির। তাহলে সালা সাতু ওয়া তিসউনা মুসাফির। কত মাইল? আবার মনে করেন যে মাইল হলো 68 মাইল, তাহলে মাইলান সামানিয়াতাউ ওয়া সিত্তিনা মাইলান। এরপরে ফি কত ঘন্টায়? তাহলে এমন ধরে নেন আপনার 55 ঘন্টায়, তাহলে ফি খমসিউ ওয়া খমসিনা, খমসিউ ওয়া খমসিনা সাআতান। আচ্ছা, এরপরে আহাদা আশারা রজুলান, এখানে 11 12 নিয়ম আপনাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল। এখান থেকে 11 12 নিয়ম বলতেছে, তখন কিন্তু 13 থেকে নিয়ে শিখাইছিল, 13 থেকে নিয়ে 19 আর 23 থেকে নিয়ে 29, 33 থেকে নিয়ে 39, এগুলো শেখানো হচ্ছিল। এখন শেখানো হচ্ছে আপনার 11 12 নিয়ম কি। 11 12 নিয়মটা বলি আপনাকে। দেখেন 11 এবং 12 এই দুটা নিয়ম হচ্ছে আদদের প্রথম অংশ মা আদদের অনুযায়ী হবে। বলেন আদদের প্রথম অংশ মা অনুযায়ী, আবার আদদের দ্বিতীয় অংশ এটাও মা অনুযায়ী। ঠিক আছে, এক কথা 11 12 নিয়ম হচ্ছে আদদের প্রথম দুইটা অংশই মিল থাকবে মাদুদের সাথে। আহাদা এটা মুজাক্কার, আশরা এটা মুজাক্কার, আর রজুলান এটা মুজাক্কার, অর্থাৎ তিনটাই মুজাক্কার হতে হবে। এক কথা হলো তিনটাই মুজাক্কার অথবা তিনটাই মুয়ান্নাস। এটা হচ্ছে 11 12-এর মধ্যে নিয়ম। দেখেন আহাদা আশরা রজুলান, ইহদা আশরাতা ইমরাতান, দেখেন তিনটাই মুয়ান্নাস। আবার ইসনা আশরাতা মাসজিদান, ইসনাতা আশরাতা মাদ্রাসাতান। তাহলে 11 12 নিয়মটা কি বলেন? আদদের দুইটা অংশ এবং মাদুদ সবগুলো সমান থাকবে।
এটার ব্যবহার নমুনা দেখেন, ইশতারা আহাদা আশারা সাদিকান আহাদা আশারা কলামান মিন আহাদা আশারা দুকানান। 11 জন বন্ধু 11টি কলম 11 জন থেকে 11 দোকান থেকে ক্রয় করলো। করাত ইহদা আশরাত তিলমিজাতান ইহদা আশরাত কিসাতান ফি ইহদা আশরাত মাজাল্লাতান, যে 11 জন ছাত্রী 11টি ঘটনা পড়লো 11টি পত্রিকা। কাতাবা ইসনা আশারা শাইরান, 12 জন লেখক লিখলো 12টি ইসনা আশারা শের, 12টি শের ফি ইসনা আশারা ইয়ামান, 12 দিনে। ইস্তাআলাত ইসনাতা আশরাতা ইমরাতান ইসনাতা আশরাতা সামাতান ফি ইসনাতা আশরাতা গুরফাতান, যে 12 জন মহিলা 12টি বাতি জ্বালালো 12টি কামরায়। এরপরে কতার ব্যবহার দেখেন, কতার ব্যবহার, আচ্ছা জি। তারপরে কতা মুসাফিরান, এখানে 12 জন পুরুষ, তাহলে 12 জন মুসাফির অতিক্রম করলো 12 মাইল 12 ঘন্টায়। তো এটা সবগুলো মুজাক্কার দিয়ে ব্যবহার করবেন। তারপরে ও নম্বর হাফিজাত, এখানে সবগুলো বিনতান, সবগুলো মুয়ান্নাস ব্যবহার করবেন। তাহলে কি হবে? ইসনাতা আশারাতা বিনতান, 12টি সূরা। তাহলে ইসনাতাই আশারাতা সূরাতান মিনাল কোরআন ফি 12 দিনে, ফি ইসনাতাই আশারাতা ফি কি বলে ইসনা আশারাতা ইসনা আশারা ইয়াউমান, মানে মুজাক্কার হলে তিনটা মুজাক্কার, মুয়ান্নাস হলে তিনটা মুয়ান্নাস হবে, 11 12 নিয়ম। এখন এরপর দেখেন আহাদু ওয়া ইশরুনা রাজুলান, এখানে 21 22-এর নিয়ম দেখাচ্ছে। কি দেখাচ্ছে? 21 22। 21 22-এর নিয়ম কি? 21 22-এর নিয়ম হচ্ছে যে আপনার আদদের প্রথম অংশ মাদুদের সাথে মিল থাকবে এবং দ্বিতীয় অংশ যেটা থাকবে দ্বিতীয় অংশটা সবসময় সমান থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। ইশরুনা ইশরুনা এটা মুজাক্কার মুয়ান্নাস উভয় ক্ষেত্রে সমান সমান থাকবে, কিন্তু আদদের প্রথম অংশটা মাদুদের সাথে মিল থাকবে। যেমন দেখেন আহাদু ওয়া ইশরুনা রাজুলান ইহদা ওয়া ইশরুনা ইমরাতান, তো ইহদা মিলছে ইমরাতানের সাথে, কিন্তু ইশরুনা ঠিক বরাবর আছে। ইসনানে ওয়া ইশরুনা কলমান ইসনাতানে ওয়া ইশরুনা মিসতারাতান, এখানে দেখেন 21 22-এর নিয়ম একই নিয়ম। এবার আহাদু ওয়া সালাসুনা রাজুলান,
উস্তাদ এখানে 21 নম্বরে আদত হলো রফা আর হলো মাদত হলো নসব।
না মাদুদ যেটা এটা তো তমিজ, এটা তো তমিজের কারণে নসব হচ্ছে, ঠিক আছে।
কিন্তু 11।
রফা রফাইটা তো ঠিক আছে, এটা হালাত রফায়ের মধ্যে আছে, কিন্তু তমিজ সবসময় নসব হয়, ওই কারণে নসব হচ্ছে। এটা মনে আহাদু ওয়া ইশরুনা মা তো ফালে মা তো ফালে মুমাইয়াস, আর রাজুলানটা হলো তমিজ, তমিজ যদি সবসময় নসব হয় এই কারণে নসব হচ্ছে। এরপরে দেখেন আহাদু ওয়া সালাসুনা রাজুলান ইহদা ওয়া সালাসুনা ইমরাতান, ইসনানে ওয়া সালাসুনা রাজুলান ইসনাতান ওয়া সালাসুনা ইমরাতান, আহাদু ওয়া আরবাউনা রাজুলান ইহদা ওয়া আরবাউনা ইমরাতান, ইসনানে ওয়া আরবাউনা রাজুলান ইসনাতান ওয়া আরবাউনা ইমরাতান। তাহলে এখানে নিয়মগুলো শেখালো কোনগুলো? 21 22 31 32 41 42 51 52 এরপর 61, 62, 71, 72, 73, 71, 72, তারপর 81, 82, 91, 92। তাহলে এই সবগুলো নিয়ম শেখা শেষ হলো, তাই না? এখন নতুন নিয়ম বাকি যেটা বাকি থাকলো সেটা হলো কি, আপনার প্রায় নিয়ম তো এখন সব শেষ। তাহলে এখানে মোট নিয়ম কয়টা এটা সারসংক্ষেপে আপনাদেরকে একটু বলি। সারসংক্ষেপ হচ্ছে আজকে 123 পৃষ্ঠার মধ্যে পড়া থাকবে। মোট সারসংক্ষেপ হচ্ছে একটা হচ্ছে 3 থেকে নিয়ে 10 পর্যন্ত, এটা একটা নিয়ম। আর 2 নম্বর নিয়ম হচ্ছে 11, 12, এটা একটা নিয়ম। 3 নম্বর নিয়ম হচ্ছে 13 থেকে নিয়ে 19, এটা 3 নম্বর নিয়ম। 4 নম্বর নিয়ম হচ্ছে 20, 30, 40, 50, এগুলো একটা নিয়ম। আর 5 নম্বর নিয়ম হচ্ছে 21, 22, 31, 32, ঠিক আছে, 41, 42, এটা একটা নিয়ম, এটা 5 নম্বর। 6 নম্বর নিয়ম হচ্ছে 23 থেকে নিয়ে 29, 33 থেকে নিয়ে 39, 43 থেকে নিয়ে 49, এভাবে 99 পর্যন্ত, 93 থেকে 99 পর্যন্ত। তাহলে মোট নিয়ম কয়টা হলো? 6টা। বুঝতে পারছেন না বলেন? আদদের মধ্যে মোট 6টা নিয়ম হলো।